আসসালামু আলাইকুম গাইস, প্লাজো পায়জামা চারটে কলি দিয়ে কীভাবে বানায় সেটা আজকে দেখাবো। এক সাইডে দুইটা, হ্যাঁ, এক আবার অপর সাইডে দুইটা, তোমাদের চারটে। প্রথম পার মোহরের জন্য 2 ইঞ্চি রেখে প্রথমে এক বাজ দিলাম, তারপর আরেকটা বাজ দিয়ে সেলাই করে নেব 1 ইঞ্চি চওড়া। তো এটা একটা সেলাই করার সময় হাত দিয়ে একটু চেপে চেপে ঘষে নেবেন, তাহলে সেলাই ফিনিশিংটা ভালো আসবে। আর অতিরিক্ত সুতাটা কেটে নেবেন। তো পার এক সাইডে মোহরি সেলাই করা শেষ। এখন হাই জয়েন দেব। হাইটা আমি একটু লম্বা বড় নিয়েছি, কারণ এটা মোটা মানুষের জন্য। বড় চাপটা নিলে হ্যাঁ তাহলে একটু পরতে আরাম হয়। অবশ্যই ডাবল সেলাই দিয়ে নেবেন এবং চাপ সেলাই দেবেন। আর আমি যার জন্য সেলোয়ারটা তৈরি করতেছি সে একটু মোটা, আর আমার অধিকাংশই কাস্টমাররা চারটে কলি দিয়ে সালোয়ার বানাতে পারে। চারটে কলি দিলে মোটাদের জন্য আরামদায়ক হয়। চাপ সেলাই দেওয়ার কারণে সেলাইটা মজবুত হয় আর সেলাইটা সহজে ছোটে না, ছেড়ে যায় না। ডাবল সেলাই এবং চাপ সেলাই অবশ্যই দিতে হবে। সেলাই পর অতিরিক্ত সুতা কেটে নিতে হবে, তাহলে ফিনিশিং ভালো দেখাবে। আমি দুই সাইডে কলি লাগিয়ে নিয়েছি, দুইটা এক পাটে দুইটা, আবার অন্য পাটে দুইটা, দুইটা দুইটা চারটা কলি লাগিয়ে নিয়েছি। এই যে দেখেন আপনাদের দেখাইতেছি, এই যে এক সাইডে আর অপর সাইডেও এরকম দুটো দুটো চারটে কলি লাগিয়ে নিয়েছি। এখন হাইটে জয়েন দিয়ে নেব। হাই জয়েন দেওয়ার সময় ডাবল সেলাই অবশ্যই দেবেন। আমি আপনাদের একটা করে সেলাই দিয়ে দেখিয়ে দিলাম এবং চাপ এবং হাইতে একটু চাপ সেলাই দিয়ে দিলাম। আর পার মোহরের জন্য 10 ইঞ্চি নিলাম, সাইডে 1 ইঞ্চি পরিমাণ বাড়তি রেখেছি। আর সেলাইয়ের সময় ব্যাক স্টিক শুরুতে দেবেন পার মোহরিতে। ব্যাক স্টিক দিলে সেলাইটা ছোটে না। সেলাই ফিনিশিংয়ের জন্য অতিরিক্ত সুতা কেটে নেবেন। আর হাই যখন সেলাই করবেন তখন এটা হাইয়ের মাপটা নিয়ে নেবেন। আমি মাপটা আগেই নিয়েছিলাম, কারণ মাপ হাই অনেক, আমি যার জন্য সেলাই করছি তার হাইটা 17 ইঞ্চি। আর দেখতেই পাচ্ছেন হ্যাঁ, কলি লাগানোর জন্য অনেকটা চওড়া হয়েছে। এটা যখন চারটে কলি দেবেন, অনেকে দুইটা কলি দিয়েও লাগায়, দুইটা কলি চেয়ে চারটে কলি দিলে ভালো হয়। এবং সেলাই শেষেও ব্যাক স্টিক দেবেন।
তো আমার সেলাই শেষ এবং অতিরিক্ত কাপড় কেটে নিতেছি। আর ছোট ছোট করে একটু কাটমার্ক দিচ্ছি, কারণ এতে যদি সেলাইতে টান লাগে অনেক সময় কুঁচকে যায়, পায়ের নিচ থেকে একটু খাপে থাকে সালোয়ার অনেকের, এটা আর থাকবে না। এর জন্য আমি ছোট ছোট করে একটু একটু কাটমার্ক দিতেছি। এই তো আমার সেলাই করা কমপ্লিট। এখন দেখেন কত সুন্দর হয়েছে সালোয়ারটা। সালোয়ারটা দেখতে ভালো হয়েছে। অবশ্যই আপনারা লাইক কমেন্ট।